যে কোর্টটাও আমার অনেকটা কেমন যেন একটা প্রহসন মনে হয়েছে। আমাদেরকে পছন্দ করেছে সারা পৃথিবীর লোক, যে কামালপুর বলে একটা গ্রাম আছে, সেই জায়গাটায় একটা বিশ্বের বড় দূর্গা হতে যাচ্ছিল। যদি বলো এটাকে আমি কালোবাজারই বলবো। তারা বলেছে দাদা অমুক ক্লাব 10 লাখ নিচ্ছে, তো আপনার কিছু কম হবে না। সেটাই মানুষ গ্রহণ করেছে না। আমার এই পুজো নিয়ে কেন আমেরিকা থেকে কেন কথা বলবে, কারণ এটা তো একটা ইতিহাস সৃষ্টি হতে যাচ্ছিল, হয়তো ধ্বংস হয়ে যাচ্ছে। তো সৃষ্টি আর ধ্বংস দুটোই দেখে। আমার গ্রামের এরকম লোক আছে যারা লোন তুলেও টাকা দিয়েছে, যারা গয়না বন্ধক রেখেও টাকা দিয়েছে, কোনো অবধি হয়তো 30-35 লাখ টাকা দেনাও রয়েছে এইভাবে। যে যদি ক্লাবকে সাহায্য করে, ক্লাব এখন সাহায্য নেবে, কারণ কি গ্রামের সত্যিই আর্থিক ক্ষতি হয়েছে, একটা বড় রকমের আর্থিক ক্ষতি হয়েছে।
মানে যদি কেউ মানে কিছু
ফান্ডিং করতে কোনো অসুবিধা নেই, ক্লাবের অ্যাকাউন্ট নম্বর আছে, ঠিক আছে। এটাও একটা দেখার বিষয়। দেখো আর্ট তুমি যেখানেই দেখাবে সেটাই হবে।
এটা একটা দর্শক অনেকেই কমেন্ট করেছো যে ক্লাবের যে মেম্বার আছে, সদস্য আছে, তাদের মুখ থেকে শোনার জন্য যে কেন ওনটা কেসটাকে তুলে নিল, প্রকৃত যে কারণটা, সেই কারণটা অনেকেই আমার কাছে জানতে চেয়েছো। তো আজকে আমি দাদার কাছে চলে আসলাম সেই তোমাদের সেই প্রশ্নের উত্তর নেওয়ার জন্য। তো দাদার সাথে একটু কথা বলে নি। তো দাদা বলছি যে তোমরা তো আশাবাদী ছিলে যে কিছু একটা পজিটিভ আসবে, এবার হঠাৎ কেসটা তুলে নেওয়ার কারণটা?
কেসটা তুলে নেওয়ার কারণটা দেখো, ব্যাপারটা হচ্ছে আমার তো লাস্টে এটা মানে আমারও অন্যায় হবে তাও বলছি যে কোর্টটাও আমার অনেকটা কেমন যেন একটা প্রহসন মনে হয়েছে, কারণ আমার তো কোর্টে যাওয়ার আগে অভ্যাস ছিল না। যেমন ধরো আমরা প্রথম পারমিশন জেলা শাসকের এখান থেকে পাচ্ছি না বলেই তো আমরা কোর্টে গেলাম। একদিনের মধ্যে বলা হলো ডিসিশন নেওয়ার কথা, তো জেলা শাসক কি হলো, নেগেটিভ বললো যে না পারমিশনটা আমরা দিতে পারছি না। সেই অবস্থায় গেল, যাওয়ার পরে সাহেবের কাছে আবার উঠলো, তো তিনিও আবার বললেন যে রিকনসিডারেশনের জন্য, মানে আবার ওটাকে ভেবে দেখার জন্যে যাতে পুজোটা করা যায়। তো সেখানেও দেখলাম টোটালটাই প্রশাসনের অসহযোগিতা, মানে সেটা রিকনসিডার হলো না। দেখো একটা মানুষ গ্রাম থেকে গ্রামের লোকজন, হাইকোর্টে তো আর ফ্রিতে হয় না, সবাই জানে হাইকোর্টে প্রচুর পয়সা লাগে। তো একটা দুটো তিনটে চারটে হেয়ারিং হচ্ছে, তখন অলরেডি আমরা 19 তারিখে করেছি, 18 তারিখ পৌঁছেছি, 19 তারিখে করেছি, 19 থেকে 3 তারিখ অবধি, তাহলে কতটা হয় টোটালি 14 দিন।
14
পুজোর আগে 14 দিন যদি তোমার পুজোর টোটাল কাজটা বন্ধ থাকে, তোমার কোন মানসিকতায় জোর থাকবে যে এই কাজটাকে আমি কমপ্লিট করব, কিংবা এই কাজটাকে আমি পরবর্তীকালে রেডি করে মানুষের জন্য তৈরি করব। তখন অলরেডি মহালয় হয়ে যাচ্ছে। তো যার কারণে আমরা তখন ডিসিশন নিলাম যে তখন অর্থনৈতিক একটা চাপ আসলো, অলরেডি তখন প্রায় 4-5 লাখ টাকা অলরেডি কেসে খরচা হয়ে গেছে।
শুধু কেসেই 4-5 লাখ টাকা চলে গেছে।
তো যার কারণে কি হয়েছে, এটা আমাদের পক্ষে একটা দারুণ ধাক্কা এসছে। তখন আমরা চিন্তা করলাম যে এত টাকা ক্লাবের বহন করার মতো ক্ষমতা নেই। গ্রামের লোকের টাকাই তো এর আগে 60 লাখ টাকা খরচা হয়ে গেছে তো এই ঠাকুর রেডি করতে গিয়ে। এটা তো করার উদ্দেশ্য তো অন্য ছিল, কম্পিটিশন করার জন্য তো আর পুজোটা করছি না।
না,
পুজোটার উদ্দেশ্য ছিল গ্রামটাকে কিভাবে ঠিকঠাক করে সাজিয়ে ফেলা যায়। কারণ কি হচ্ছে, এই যে পুজোটা হচ্ছে এর মারফতে দেখো বিভিন্ন জায়গা থেকে লোক আসছে, গ্রামীণ অর্থনীতি একটা মজবুত হচ্ছে।
অবশ্যই।
এখানে যারা কাজ করেছে তারাও আমার সেই গ্রামের শিল্পীরা প্রায় 40 জনা ধরে কাজ করে, 40 জনা 6 মাস ধরে কাজ করেছে। তো এদের একটা গ্রামের চেহারাটাই বদলে যেত। এইবার অনেক জায়গায় দেখো কালী পুজোর অর্ডারও এরা পেয়েছে, তো তারপরে ধরো জগদ্ধাত্রী পুজোরও কিছু অর্ডার পেয়েছে। তো এখানে কি হতো, এই লোকগুলোকে নিয়ে, এই যারা শিল্পী আমার সাথে ছিল, এরা দেখো কেউ রাষ্ট্রপতির কাছ থেকে পুরস্কার পেয়েছে, এরকম লোক আছে। আবার কেউ দেখো বাহুবলী সেটেও কাজ করেছে, এরকম লোকও আছে।
এরকম লোকও আছে।
হ্যাঁ, তো যাই হোক, এখানে টোটালটাই যে শিল্পটা তৈরি হয়েছে লোকে তো পছন্দ করছে।
হুম
তো আমি এরপরেও বলবো যে যে জিনিসটা আমরা করতে চাইছিলাম, এখানে 40 জনা কাজ করছিল, এই পুজোর পরে হয়তো এখানে 200 জনা কাজ করতো। বিকল্প গ্রামের অর্থনীতি তৈরি হতো, বিকল্প আয় করার জায়গা তৈরি হতো। যারা বাইরের থেকে গাড়িতে করে আসছে, দেখো টোটো ম্যাজিকের একটা দারুণ ইনকামের জায়গা তৈরি হয়েছে।
হুম
এখানে যদি একটা মেলা হতো তাহলে কি হতে পারতো। ধরো এইটাকে আমরা আমাদের ইনভেস্টমেন্টই বলছি এখন। ধরো একটা পুজোতে ঠাকুর তৈরি করতে আমাদের 60 লাখ টাকা খরচা হয়েছে, জমিগুলো ফেলে রেখেছে প্রায় 50 লাখ টাকা ধরো 6 মাসে খরচ, মানে লস গেছে, 40-50 বিঘা জায়গা ফেলে রাখলে যা হয়।
হুম
তো আমি ধরলাম এই টাকাটা আমরা ইনভেস্টমেন্ট করেছি। গ্রামীণ অর্থনীতি নিয়ে এত কথা বলছি এই কারণেই, এইখানে যে দোকান আর যে মার্কেটটা তৈরি হতো এইটাকে নিয়ে, যেই 10 দিন হোক 15 দিন যে মার্কেটটা হতো, কয়েকশো কোটি টাকার বিজনেস হতো সেটা গ্রামের মধ্যে।
হুম
এই যে অর্থনৈতিক চাকাটা গ্রামের মধ্যে আসতো, তাহলে কি হতো, গ্রামের ডেভেলপ হতো, গ্রামের এলাকার লোকের ডেভেলপমেন্ট হতো, তাদের বিকল্প অর্থনৈতিক জায়গাটা মজবুত হতো। তো এই কারণেই বলছি যে একটা গ্রামীণ চেষ্টা ছিল যে অন্যভাবে গ্রামকে একটা ডেভেলপ করার প্ল্যান ছিল। হ্যাঁ, তো সেই জায়গাটা আমরা করতে পারলাম না, এবং আমাদের যে চেষ্টা ছিল সবার এই সাধারণ মানুষের টাকা নিয়ে এটা করা ছিল, তো সেই জায়গাটা হলো না। যাই হোক, কোনো দেখো যখন তুমি সিস্টেমকে ব্রেক করতে চাইবে তখন তোমাকে অনেকটা পরিশ্রম করতে হবে, অনেকটা লড়াই করতে হবে।
লড়াই করতে হবে।
তবে আমরা লড়াই করেছি এইবার, ঠিক আছে, তো হয়তো সাকসেস হয়নি, কিন্তু আমাদের এটা ভালো লাগছে যে অন্তত আমাদেরকে পছন্দ করেছে সারা পৃথিবীর লোক, যে কামালপুর বলে একটা গ্রাম আছে, সেই জায়গাটায় একটা বিশ্বের বড় দূর্গা হতে যাচ্ছিল। যাই হোক, প্রশাসনের অসহযোগিতার জন্য, দেখো কারণটা কি দেখানো হয়েছে, আমরা আমাদের দিক থেকে যদি বলো সাকসেস, কারণ কি হচ্ছে, আমরা ঠাকুর তৈরি করে দিয়েছি, মূর্তির অবয়ব তৈরি হয়ে গেছে, শুধু স্ট্রাকচারের সাথে দাঁড়াতে বাকি ছিল।
হুম
কারণ আমরা যদি বলি এই ঠাকুর তৈরি করতে আমরা 100% সফল, এবং এটা এই কারণেই বলছি ওয়ার্ল্ড ক্লাস, এটা গ্রিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম উঠত, এবং আমরা ইউনেস্কোকে প্রতি বছর তো কলকাতায় ডাকা হয়, এবার আমরাই ক্লাবের তরফ থেকে বিশ্বের বড় দূর্গা দেখার জন্য আমন্ত্রণ জানিয়েছিলাম, সেটা এই গ্রামের জন্য। কারণ এইটার পরিচিতি কিন্তু ইন্টারন্যাশনাল লেভেল অবধি হতে পারতো, এবং এই পুজোটার পরে আমার মনে হয় এই গ্রামটার চেহারাই বদলে যেত। এটা করার উদ্দেশ্য ছিল, দেখো প্রচেষ্টা তো করবোই, প্রচেষ্টা করেছি, হ্যাঁ প্রচেষ্টা করেছি, প্রচেষ্টা করব, কিন্তু সেই চেষ্টাটার মধ্যে বাধা বিঘ্ন তো থাকেই।
কথা বলে না।
আমি নিজেই বলছি যে আমরা তো এটা বলেছি, প্রথম থেকে একটা প্রজেক্ট করেছিলাম, যে প্রজেক্টটা গ্রামে সম্ভব হয় না, কিন্তু আমরা সেটাই চেষ্টা করেছিলাম। তবে হ্যাঁ কি বলবো, হয়তো আমরা সবাইকে এই জিনিসটা বোঝাতে সক্ষম হইনি, সেই কারণেই আজকে হয়তো এই প্রজেক্টটা সাকসেস হলো না। আসামের রেকর্ডটা রয়েছে 101 ফুটের, এবং মরিশাসে একটা মা দুর্গার স্ট্যাচু আছে, সেটাও 108 ফুটের, সেটার রেকর্ডও ব্রেক করে আমরা এখানে যেটা গিনেস ওয়ার্ল্ড বুকে আমরা যেটা অ্যাপ্লাই করেছিলাম 120 ফুট, 125 ফুট। তো সেখানে গেলে বিশ্বের দরবারে একটা পৃথিবীর বড় দুর্গা তৈরি হতো, আমরা সেই জিনিসটা পারলাম না। এটা হচ্ছে যদি সেটিংটাও করতে পারতাম, স্বাভাবিকভাবে দেখাতেও পারতাম, হয়তো আমাদের ধৈর্যতে আর হয়নি। কোর্টে চক্কর লাগাতে লাগাতে তখন আমাদের একটা প্রহসন মনে হয়, যার কারণে আমাদের হয়নি। অর্থনৈতিক ব্যাপারটাও এখন যা পরিস্থিতি আছে, এই দেখো প্যান্ডেল ম্যান ফ্যান এরা আছে, এদেরও তো পয়সা কড়ির একটা ম্যানেজ করতে হবে, সেইভাবে একটা দেখা যাক কি দিয়ে কি হয়।
এবার মেইন কারণটা পুজোটা বন্ধ,
কারণ আমরাও খোঁজার চেষ্টা করছি পুজোটা কেন বন্ধ হলো। তারপরে ধরো একটা কি আছে, এই সমস্ত জিনিসগুলো বলতে গেলে তো অনেক কিছুই আসে। একটা এই যে পুজো নিয়ে এখন যে সিস্টেমগুলো আসছে, আজকে দেখো কালকেই একটা খবরে বেরিয়েছে 3500 4000 করে পুজোর প্যান্ডেলে ঢোকার জন্যে পয়সা দিতে হচ্ছে।
এই পাশে দাঁড়া বলে ঘুরে ঘুরে দেখো দাদা, এদিকে এদিকে করে।
এই যে যে সিস্টেমগুলো আসছে মা দুর্গার পুজোর সাথে যে অর্থনীতি একটা, যদি বলো এটাকে আমি কালোবাজারই বলবো, ঠিক আছে, এই সিস্টেমটা ঠিক নয়। কারণ যেটা আসছে স্পন্সরশিপ, যেমনি আমরা এটা বুঝতাম না, বুঝেছি যখন বড় দুর্গা করেছি, বিভিন্ন রকম লোক আমাদের ফোন করেছে, তারা বলেছে দাদা অমুক ক্লাব 10 লাখ নিচ্ছে, তো আপনার কিছু কম হবে না। তখন আমাদের মাথাটা অন্যরকম গেছে, আমরা তো পকেটের চাঁদা দিয়ে পুজো করা অভ্যাস আমাদের, তো এইগুলো পুজোর মধ্যে আসে। এরকম নেই নেই করে 5-7 জন আমাকে ফোন করেছে। তো এখানে দেখি একটা অনেক ধরনের একটা ইয়ে চলে পুজোর মারফতে, যেটা আমাদের গ্রামের দিকে তো আর এইগুলো হয় না, এগুলো বেশিরভাগ শহরের দিকেই হয়। হ্যাঁ, তবে আমি বলবো পুজোটা যাতে সবাই পুজোর মতোই থাকে, সিস্টেমটা এইভাবে আসুক, মা দুর্গা সবারই সুমতি দিক। হয়তো আমরা ব্যর্থ হলাম, কিন্তু লোকজন আসুক, যদি যারা দেখতে চাইছে, হয়তো খারাপভাবে পাবে না, যে অবস্থায় আছে এখানেও একটা ইতিহাসই তৈরি হয়েছে।
মানে ছোট পুজো, মানে প্রতি বছর এই 55, এই যে ক্লাবের পুজো শুনছি 55, হ্যাঁ টোটাল পুজোটাই অফ থাকবে।
টোটাল পুজো অফ আছে, টোটাল পুজোই অফ। কারণ কি দেখো, যে হয়তো আমরা বোঝাতে পারিনি, এই জিনিসটা ছিল হচ্ছে আমাদের প্রাণ যদি বলো সেইটা হিসাবে করেছিলাম, হয়তো আমার কাছে এইটা সেরকম লাগছে, কিংবা কারোর কাছে এটা নাও লাগতে পারে, ধরো ওটা একটা ছবিও মনে হতে পারে, একটা মূর্তিও মনে হতে পারে, কিন্তু এইটাকে আমরা তিল তিল করে ধরো 6টা 7টা মাস ধরে নিজেদের গ্রামের ছেলেপেলে এইভাবে হাতে করে তৈরি করেছে, তো এটা এদের মধ্যে একটা মানে কি বলবো একটা মায়া, একটা সন্তান সম এরকম হয়েছে।
অবশ্যই অবশ্যই।
তো যখন সেই জিনিসটা তারা দেখাতেই পাচ্ছে না, তখন তাদের মধ্যে একটা সেই মানে কি বলবো একটা শোকের ছায়া রয়েছে, তো যার কারণে কেউই পুজোটা করতে অতটা আগ্রহী হচ্ছে না, পুজোটা বন্ধই থাকছে।
আর এইটা নিয়ে নেক্সট যে প্ল্যানটা, মানে না না দর্শক তো বর্তমানে এবার দর্শকদের জন্য, হ্যাঁ হ্যাঁ,
সেটা পরে আলোচনা করা যায়। দর্শক এখানে আসছে, আসুক, দেখতে পাবে, এটা আমাদের নিজস্ব জমি, এখানে কেউ সরাবে না, এখানে থাকবে। দর্শকরা যাদের চাই অন্তত 3000 টাকা টিকিট কেটে এখানে ঢুকতে হবে না, এখানে যারা আসবে এমনিই দেখতে পাবে। হ্যাঁ,
এইভাবে কি শোয়ানোই থাকবে না কোনো একটা সেটিং ফেটিং হবে
না না, সেটিং এর কেন হবে, আমাকে এখানে তো নেই, এটা যেভাবে আছে এইভাবেই দেখবে, এটাই দেখতে অনেক সুন্দর লাগছে, সেটাই মানুষ গ্রহণ করেছে না।
যে সুন্দর লাগছে।
আমার এই পুজো নিয়ে কেন আমেরিকা থেকে কেন কথা বলবে সবাই? এটা হয়তো বাংলায় পছন্দ কম হয়েছে, কিন্তু দেশের বাইরেও অনেক পছন্দ করেছে তারা, অনেকে ফোন করেছে দাদা এই অবস্থায় থাকলেই আমরা আসছি, এটা দেখতেই আসবো। তো আমিও চাইবো যে যারা অন্তত গ্রামের মানুষের সাথে একটু সহানুভূতির সাথে আছে তারা আসুক, অবশ্যই পুজো দেখবে না কেন, পুজো দেখবে, চমকানো পুজো হবে, আমাদের হয়তো চমকানো জায়গা থাকবে না, আসলে এখানে লাইটের ব্যবস্থা আছে, এটা দেখতে পাবে সবাই। কারণ এটা তো একটা ইতিহাস সৃষ্টি হতে যাচ্ছিল, হয়তো ধ্বংস হয়ে যাচ্ছে, তো সৃষ্টি আর ধ্বংস দুটোই দেখে, হয় ধ্বংসটাও দেখতে পাবে লোক, অসুবিধার কিছু নেই।
মানে অনেকেই কমেন্ট করেছিল ফান্ডিং এর কোনো একটা বিষয়টা, যে এত টাকা খরচ হয়ে গেছে, ওরকম কোনো ফান্ডিং এর কোনো বিষয় আছে যে যদি কোনো
আমি তো বারবারই করে বললাম, দেখো এখানে তোমাদের যদি টাকার কথা বলতেই হয়, আমি আমার সর্বস্ব দিয়ে দিয়েছি। আর আমার গ্রামের এরকম লোক আছে যারা লোন তুলেও টাকা দিয়েছে, যারা গয়না বন্ধক রেখেও টাকা দিয়েছে। যদি পুজোটা হতো, আরো 20টা গ্রাম আমাদের সাথে যুক্ত ছিল, সবাই চাঁদা দিত, সবাই চাঁদা দিলে পুজোটাও সুন্দর হতো, ওই টাকাগুলো রিকভারি হতো। এখনো অবধি হয়তো 30-35 লাখ টাকা দেনাও রয়েছে এইভাবে। তো সেটাও আশা করি, হ্যাঁ গ্রাম পারবে না কেন, গ্রাম ঠিক আস্তে আস্তে করে হয়তো কটা দিন দেরি হবে, কিন্তু রিকভারি হবে। আর যদি কেউ সাহায্য করতে চায়, সেটা তো বলেছি যে যদি ক্লাবকে সাহায্য করে, ক্লাব এখন সাহায্য নেবে।
হ্যাঁ
কারণ কি, গ্রামের সত্যিই আর্থিক ক্ষতি হয়েছে, একটা বড় রকমের আর্থিক ক্ষতি হয়েছে। এটা যদি পুজো হতো, মেলা হতো, তাহলে সবটাই হয়তো রিকভারি হতো। আমাদেরও তো একটা প্ল্যান ছিল, ধরো এই যারা প্যান্ডেল ম্যান আছে এরাও তো বিজনেসে লস, যারা লাইট ম্যান আছে এরাও লস, তো এদেরও তো আমরা একেবারে পারবো না যে ওদের বলতে না তোমাদের কোনো পয়সা দিতে হবে না, এদেরও পয়সা দিতে হবে, শিল্পীদেরও কিছু পয়সা বাকি রয়েছে। তো প্রজেক্টটা তো হচ্ছিল, যাই হোক যেটাই হোক চলছে, যেভাবে মায়ের ইচ্ছা সেইভাবেই হবে।
মানে যদি কেউ মানে কিছু করতে, হ্যাঁ তাহলে সেই অ্যাকাউন্ট নম্বর কোথায়, তাহলে আমি আমার ইসে একটা দিয়ে দেবো।
ফান্ডিং করতে কোনো অসুবিধা নেই, ক্লাবের অ্যাকাউন্ট নম্বর আছে, ঠিক আছে, ওটাই দিতে পারে। ওই তো ওখানে আছে, ক্লাবের সেক্রেটারির ফোনপে নম্বরও আছে, দেখতে পারে, ওটা নিয়ে নিয়ে তুমি দিয়ে দিও, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে মানে মোট কথা এইভাবে থাকবে, যদি কোনো দর্শক চায় এসে দেখে যেতে পারে, দেখতে পারে।
হ্যাঁ না, সবাই দেখতে পাবে। আমি তো বলবো যে আসবেই, তাদের তো আগ্রহ তো আছেই, আজকে তো আগ্রহ না, হয়তো মায়ের পুজোটা হচ্ছে না, কিন্তু এটা যে অবস্থা আছে সেটাই দেখতেই অনেকে আসছে। আর এটা যদি সেটিং হতো একরকম হতো, এটাও একটা দেখার বিষয়। দেখো আর্ট তুমি যেখানেই দেখাবে সেটাই হবে, তো এটাও দেখতে আসবে।
এটা একটা
হয়তো আমাদের মন মানসিকতা ভালো নেই, মন মানসিকতার সাথে অনেক ক্ষোভ আক্ষেপ সবকিছুই বেরোচ্ছে, এটা বেরোবে স্বাভাবিক।
তো দর্শক, দাদার মুখের থেকে সব কারণ শুনতে পেলে। দাদা কিন্তু বললো যে সম্পূর্ণ প্রশাসনিক যে অসহযোগিতা, তার জন্য কিন্তু ওনারা পিছু হটতে বাধ্য হয়েছে। তাছাড়া গ্রামের লোকের অত ফান্ডিং নেই যে হাইকোর্টে জানো সবাই যে হাইকোর্টে লড়তে গেলে প্রচুর টাকার দরকার, গ্রামের লোকের অত ফান্ডিং নেই। অনেক কষ্ট করে তারা এইটুকু অর্জন করেছে, আর সেটা দিয়ে আজকে মাকে এইটুকু সাজিয়েছে। আর এখন এই কোর্টে দেওয়ার মতো টাকা দাদাদের কাছে নেই। এবার ক্লাবের মোটামুটি টাকা শেষ। গ্রামে দাদার কাছে শুনতে পেলে যে গ্রামের প্রতিটা মানুষ কতটা কষ্ট করে অ্যারেঞ্জ করে টাকাটা দিয়েছে। এবার অনেকে আমার ভিডিওতে কমেন্ট করো যে এই টাকাটা কিভাবে তারা অ্যারেঞ্জ করেছে, বা অনেকে কমেন্ট করো যে দাদা যদি আমরা কিছু সাহায্য করতে চাই তাহলে আমরা সেবা কিভাবে করব। তো আজকে আমি দাদাকে জিনিসটা বললাম, এবার দাদা বললো যে ঠিক আছে, যদি কেউ ক্লাবে তো আর্থিক অনেক ক্ষতি হয়েছে, যদি ক্লাবকে কেউ আর্থিকভাবে অনুদান দিতে চায় তাহলে কিন্তু সে দিতে পারে। ওই জন্য ওনারা ক্লাব থেকে একটা ফোনপে নাম্বার বা অ্যাকাউন্ট আমাকে দিয়ে দিল। সেই জিনিসটা আমি আমার ভিডিওতে অ্যাড করে দেবো। যদি আমার এই ভিডিও কেউ দেখে থাকে এবং দেখার পরে মনে হয় যে তাদের আর্থিকভাবে প্রচুর ক্ষতি হয়ে গেছে, কিছুটা অন্তত ক্ষতি পোষানো যায় এমন যদি কারোর কিছু মনে হয়, তাহলে ওই যে নাম্বারটা দেবো বা অ্যাকাউন্ট নাম্বারটা দেবো, ওই নাম্বারে সবাই ফান্ডিং করতে পারে। আর তাহলে কি হবে, গ্রামের যে আর্থিক ক্ষতি হলো সেই ক্ষতিটা কিছুটা পরিমাণে, কিঞ্চিত পরিমাণ হলেও একটুখানি কমবে। যদি কোনো কারণে পুজোটা হতো তাহলে আশেপাশের লোক, পুজো আশেপাশে গ্রামের লোক বা অনেক লোক কিন্তু এর ফান্ডিং করতে পারতো। যেহেতু পুজোটা হচ্ছে না, ওনারা কিন্তু সেইটা আশা করতে পারে না। এই জন্য আমি বলবো যে যারা যারা ফান্ডিং করতে চাও, আমার এই ভিডিওতে দেওয়া যে অ্যাকাউন্ট নাম্বার বা ফোনপে নাম্বার, এই নাম্বারে সবাই ফান্ডিং করতে পারো। যদিও পুজো না হয়, মা যেভাবে শুয়ে আছে এইভাবেই থাকবে। এটাও একটা আর্ট, দাদা বললো এটাও একটা আর্ট। তো যারা আসতে চাও যে আমরা এই কি এমন জিনিস তৈরি হচ্ছিল যে যার জন্য সরকার প্রশাসন পুজোটা বন্ধ করতে বাধ্য হয়েছে, যদি কেউ আসতে চাও তাহলে এখানে আসতে পারো। হয়তো পুজো হবে না, কিন্তু এইভাবে মাকে শোয়ানো থাকবে, তোমরা এসে দেখে যেতে পারো। এটা হচ্ছে কামালপুর অভিযান সংঘ, রানাঘাট থেকে এখানে আসতে হয়। আমি পরবর্তীতে ভিডিওতে আমি কিন্তু সম্পূর্ণ ডিটেলস বলে দেবো কিভাবে এখানে আসতে হয়। তো তোমরা অন্তত সময় করে একটুখানি এসো, অন্তত লোকজন আসলে ক্লাবের সদস্যদের একটু মানে মানসিকভাবে একটু শান্তি হবে যে না আমরা কিছু একটা তৈরি করতে পারছি, যা মানুষ বন্ধ হওয়ার পরেও মানুষ দেখতে চাচ্ছে, বন্ধ হওয়ার পরেও এত লাখো লাখো মানুষ বা হাজার হাজার মানুষ এখানে এসে ভিড় জমছে, ওনাদের একটু মানসিক শান্তি হবে।